Welcome to my best of solution channel. তো আপনারা sawsthasathi card application করার জন্য অ্যাপ্লিকেশান পর করার পর কী করতে হবে সেই জিনিসটা চলুন দেখে নিই। খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো যে sawsthasathi card application করার পরে কী করতে হবে এবং কোথা থেকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অ্যাপ্লিকেশান করার পরে কোথায় গিয়ে জমা করতে হবে, সমস্ত কিছু চলুন দেরি না করে দেখে নিই। প্রথমে আপনি যদি মোবাইল থেকে অ্যাপ্লিকেশান করেন, প্রথমে আপনি গুগল অন করে নেবেন। তারপর এই সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে লিখবেন স্বাস্থ্যসাথী অ্যাপ্লিকেশান। তারপর সার্চ বক্সে ক্লিক করবেন, দেখুন চলে এসেছে অনলাইন অ্যাপ্লিকেশান ফর স্বাস্থ্যসাথী, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা মোবাইল নাম্বার দিতে বলছে, মোবাইল নাম্বার একটা দেবেন। ধরুন আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি। এরপর এই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসে, এই ওটিপি আসবে, এর জন্য আপনাকে গেট ওটিপির উপর ক্লিক করতে হবে। দেখুন এখানে লিখে দিয়েছে O T P send successfully to mobile number, এখানে ওটিপিটা দিয়ে দিতে হবে। তো আমরা ওটিপিটা দিয়ে দিলাম। এবার সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর এবার একটা পেজ আসবে। দেখুন ঠিক যেমনভাবে অফলাইনে ফর্ম ফিল আপ করতেন ঠিক সেমনভাবে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে যেখান থেকে আপনি বিলং করছেন। এরপর ক্লিক করতে হবে ব্লক। আপনি যদি পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা মিউনিসিপ্যালিটি চুজ করবেন, আর যদি ব্লকের আন্ডারে থাকে ব্লক চুজ করবেন। এরপর আসছে ব্লকের নেম, আপনি যে ব্লকের আন্ডারে পড়েন সেই ব্লক চুজ করবেন। এরপর আসছে গ্রাম। আচ্ছা, ক্যাটাগরিটা আগে সিলেক্ট করে নিন, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন, ওবিসি, এসসি, এসটি। তো আমি জেনারেল, তো আদার্স লিখে দিলাম।
পঞ্চায়েতের কোন পঞ্চায়েতের মধ্যে পড়েন সেই পঞ্চায়েতটা লিখবেন, চুজ করে নেবেন। এরপর আসবে গ্রাম, কোন গ্রামের মধ্যে পড়ছেন সেই গ্রামটা। এইবার এইখানটায় আপনি আপনার ফুল অ্যাড্রেসটা লিখে দিতে হবে, ফুল অ্যাড্রেসটা লিখে দেবেন। তারপরে যার নামে অ্যাপ্লিকেশন করছেন সেই নামটা লিখতে হবে, অবশ্যই মহিলার নাম প্রথমে লিখতে হবে। তারপরে হেড অফ ফ্যামিলি, স্বামীর নাম হতে পারে, বাবার নাম হতে পারে, দিয়ে দেবেন। আর এই জায়গাটা নো নোই থাক থেকে দেবেন। কেন বলুন, হ্যাঁ বলছি কেন বলছি এখানে নোই থাকতে, কারণ এখানে বলছে do any member of the family receive government sponsor health insurance, মানে বলছে আপনারা কি আপনার কোনো ফ্যামিলি মেম্বার অন্য কোনো হেলথ ইন্স্যুরেন্সের কভারে অ্যাপ্লিকেশন করেছেন? তো আমরা না। Do any member of the family receive medical allowances from government, যদি কোনো ফ্যামিলির মধ্যে কোনো কেউ একজন মেডিকেল অ্যালাউন্সেসের কোনো সুবিধা পায় তাহলে কিন্তু এটা অ্যাপ্লিকেশন করা যাবে না। Do any member of the family receive medical allowances from private, কোনো প্রাইভেট অ্যালাউন্সও পায় না, তো এখানে নো চুজ করে রাখবেন। এখানে যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে এখানে ডিপার্টমেন্ট দেবেন, এখানে পিন নাম্বার দেবেন। যদি অফিসের অফিসের ই দেন তাহলে অফিসের অ্যাড্রেস দেবেন। এখানে ফ্যামিলি মেম্বার বোথ আর বোথ মেল আর ফিমেল লিখে দেবেন। এইখানে আসবে মেন, এই দেখুন এখানে এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করলে আপনাদের প্রথমে লিখতে হবে নাম, তারপরে রিলেশন, তারপরে বয়স, তারপরে gender, Aadhaar number, Khadya Sathi, ration card number, যদি এমপ্লয়মেন্ট কোনো থাকে সেটা, মোবাইল নাম্বার দেবেন, সেভ করে নিয়ে ক্লিক করবেন। যদি আরও আপনার মেম্বার যদি যুক্ত করতে চান তাহলে অ্যাড নিউ মেম্বারের উপর ক্লিক করবেন। সেম টু সেম একই জিনিস করতে হবে। এই সমস্ত ফিল আপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। একটা ইউআরএন ইউআরএন নাম্বার দেবে, সেই ইউআরএন নাম্বার পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। ইউআরএন নাম্বার পেলে পরে আপনি আপনার নিকটস্থ পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, ওখানেই ফটো তোলা হবে আপনাদের। ওই ইউআরএন নাম্বার আসার পর ইউআরএন নাম্বার ওটা অনলাইনতে বের করে নিয়ে তারপর যাবেন। ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো। এই ভিডিওতে যে তথ্যটা আপনাদের জানার দরকার ছিল সেই তথ্যটাই আমি দিয়েছি। তো এরকম নতুন নতুন ভিডিও বা ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।